এমন একটা কোরআন আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন, যে কোরআনের মধ্যে আমাদের যত যা প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনগুলো আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। এই কোরআনের কাছে যারাই আসবে, এই কোরআন তাদেরকে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে সে আলোর পথ দেখিয়ে দিবে। সুবহানাল্লাহ। তার কারণ হচ্ছে জীবনের সমস্ত সমস্যার সমাধান এই কোরআনের মধ্যে আছে না নাই বলেন? আছে। কি চাইবেন, কি জিজ্ঞেস করবেন কোরআনের কাছে, কোরআন সমস্ত কিছুর উত্তর দিয়ে দিবেন। আপনার সমস্ত প্রয়োজন কোরআন বলে দিবে, আপনার সমস্ত প্রশ্নের জবাব এই কোরআন দিয়ে দিবে। এই কোরআনের কাছে যদি জিজ্ঞেস করতে চান, ও কোরআন কই থেকে এসেছ, কে তোমাকে নাজিল করেছে, কার উপর তুমি নাজিল হয়েছ, কোরআন তার জবাব দিয়ে বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ তাআলা বলেন, এই পবিত্র কোরআন, এই পবিত্র কোরআন সেই মহান সত্তা, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা, পবিত্র মহান সেই সত্তা যিনি এই পবিত্র কোরআন তার বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন, যেন তিনি এই বিশ্বজগতের মানুষগুলোকে সতর্ক করতে পারেন। সুবহানাল্লাহ। এই কোরআন কার পক্ষ থেকে নাজিল হয়েছে? আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যদি জানতে চান কোরআন কই থেকে নাজিল হয়েছে, কোথায় তোমার বাড়ি, কোথায় তুমি ছিলে, কুরআনুল কারীম তার জবাব দিয়ে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাওহিম মাহফুজ। আল্লাহ তাআলা বলেন, এই মর্যাদাপূর্ণ কোরআন ফি লাওহিম মাহফুজ, লাওহে মাহফুজ লিপিবদ্ধ রয়েছে। সুবহানাল্লাহ। এই কোরআন কোথায় রয়েছে? লাওহে মাহফুজে সংরক্ষিত রয়েছে। এই জন্য সেই লাওহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা রাসূলের উপর যখন প্রয়োজন মনে করেছেন তখন এই কোরআনকে কি করেছেন? নাজিল করেছেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে লাওহে মাহফুজ থেকে এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই কোরআন লাওহে মাহফুজে সংরক্ষিত রয়েছে। এবার এই কোরআনকে যদি জিজ্ঞেস করেন, কোরআন আল্লাহর পক্ষ থেকে রাসূলের উপর নাজিল হয়েছে, লাওহে মাহফুজ থেকে তুমি নাজিল হয়েছ, কোন মাসে তুমি নাজিল হয়েছ? কোরআনের কাছে জবাব আছে বলেন? কোরআন বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলেন, পবিত্র রমজান মাসে এই কোরআনকে নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। কোন মাসে কোরআন নাজিল হয়েছে? সেই রমজান আমাদের সামনে আসতেছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, এবার কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন রমজান মাসে নাজিল হয়েছে, রমজানের কোন দিনে তুমি নাজিল হয়েছ? তুমি কি দিনে নাজিল হয়েছ নাকি রাতের আধারে নাজিল হয়েছ? কুরআনুল কারীম সে জবাব দিয়ে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলেন, নিশ্চয় কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, রসুলের উপর নাজিল হয়েছে, লাউহে মাহফুজে তোমার বাড়ি, লাউহে মাহফুজ থেকে তুমি অবতীর্ণ হয়েছ, কোরআন তুমি নাজিল হয়েছে রমজান মাসে লাইলাতুল কদরে। ও কোরআন, তুমি কি জন্য বা নাজিল হয়েছ? কোরআন বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই অন্ধকারাচ্ছন্ন বিপদগামী জাহান্নামের আসামি মানুষগুলাকে জান্নাতের সেই আলোর পথের দিকে নিয়ে আসার জন্য আমি কোরআনকে নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। এবার কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য নাজিল হয়েছে, জাহান্নামী মানুষগুলাকে জান্নাতের পথে নিয়ে আসার জন্য তুমি নাজিল হয়েছ, তোমার মধ্যে এমন কি রয়েছে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের কাছে আমরা যখন এই প্রশ্ন করি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সে জবাব দিয়ে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি এই কোরআনের মধ্যে কোনো কিছুই বাদ দেই নাই। ও দুনিয়ার মানুষ, তোমাদের সমাজনীতি, তোমাদের রাজনীতি, তোমাদের পারিবারিক নীতি, তোমাদের শিক্ষানীতি থেকে শুরু করে তোমাদের ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত তোমাদের যা কিছু দরকার, ও দুনিয়ার মানুষ, আমি সব কিছু এই কোরআনের মধ্যে দিয়েছি। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোনো কিছুই আমি রব বাদ দেই নাই। সুবহানাল্লাহ। কি দরকার? সব এই কোরআনের মধ্যে আছে না নাই বলে? কারণ এই কোরআন তো হচ্ছে এমন এক বিস্ময়কর কিতাব, আল্লাহ তাআলা সব কিছু এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন, সব কিছু দিয়ে দিয়েছেন। আবার কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন সব কিছু তোমার মধ্যে আছে, সব তোমার মধ্যে আছে, তোমার মধ্যে কি কোনো ভুল টুল নাই? কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন তোমার মধ্যে কি কোনো ভুল নাই? কোরআন তার জবাব দিয়ে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ইহা তো সেই কিতাব যার মধ্যে ভুল তো দূরের কথা, রাইবা কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক।
সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে কোরআনের কাছে যতই প্রশ্ন করি কোরআনের কাছে সব জবাব রয়েছে। এভাবে যদি হাজারো প্রশ্ন কোরআনের কাছে করা হয়, কোরআন সমস্ত জবাব এই কোরআনের কাছে আছে না নাই বলেন? আমাদের জীবনের সমস্ত প্রশ্নের জবাবগুলো এই কোরআন দিয়ে দিবে। তার কারণ হচ্ছে কোরআন তো এমন এক বিস্ময়কর কিতাব, এমন এক আশ্চর্যান্বিতার কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুহসা আজাইবুহু, এই কোরআন হচ্ছে এক আশ্চর্যান্বিতার কিতাব। সুবহানাল্লাহ।